নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। প্রথমে শতকোটি প্রণাম জানাই মহাশক্তি রূপিণী শ্রী শ্রী সারদা মায়ের চরণযুগলে। আজ আমাদের উপস্থাপনা শ্রী শ্রী সারদা মায়ের জন্ম সংক্রান্ত কিছু কথা। 1260 8ই পৌষ বৃহস্পতিবার কৃষ্ণা সপ্তমী তিথি, 22শে ডিসেম্বর 1853, বাঁকুড়া ও হুগলি জেলার সংযোগস্থলে জয়রামবাটি গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ রামচন্দ্র মুখোপাধ্যায়ের পর্ণকুটিরে রাত্রি 2 দণ্ড 9 পলে দিন ও রাত্রির সংযোগকালের সামান্য পরে অর্থাৎ গোধূলি লগ্নে জন্মগ্রহণ করেন তার প্রথমা কন্যা সারদামণি দেবী। এই কন্যার জন্মের কিছুদিন আগে এক রাত্রে রামচন্দ্র স্বপ্ন দেখেন একটি হেমাঙ্গিনী বালিকা তাহার পৃষ্ঠপরি পড়িয়া কোমল বাহুপাশে তাহার কণ্ঠবেষ্টন করিয়াছে। রামচন্দ্র তাকে প্রশ্ন করেন, কে গো তুমি? বালিকা স্নিগ্ধ কণ্ঠে উত্তর দেয়, এই আমি তোমার কাছে এলুম। সারদা দেবীর মায়ের ক্ষেত্রে অনুরূপ দর্শন ছিল আরও প্রত্যক্ষ। পরবর্তীকালে শ্রী রামকৃষ্ণের জন্মবৃত্তান্ত আলোচনাকালে সারদা দেবী বলেছিলেন, আমার জন্ম তো ওই রকমের, অর্থাৎ শ্রী রামকৃষ্ণের মতো। তার মা গিয়েছিলেন শিহরে ঠাকুর দেখতে। ফেরার সময় একটি দেবালয়ের নিকটবর্তী বেলগাছতলায় শৌচে যান। সেই অবস্থায় তিনি দেখতে পান লাল চেলি পরা একটি 5-6 বছরের সুন্দরী মেয়ে গাছ থেকে নেমে তার কাছে এসে কোমল বাহু দুটি দিয়ে পিঠের দিক থেকে তার গলা জড়িয়ে ধরে বলল, আমি তোমার কাছে এলাম মা। মা অচৈতন্য হয়ে পড়েন। সকলে ধরাধরি করে নিয়ে এলো। তা থেকেই আমার জন্ম। সারদা দেবীর মা শ্যামসুন্দরী শিহর নিবাসী হরিপ্রসাদ মজুমদারের কন্যা। বংশপদবী বন্দ্যোপাধ্যায়। এই বংশের কোনো এক পূর্বপুরুষের উপর সন্তুষ্ট হয়ে বর্ধমানের মহারাজা খেতাব দেন মজুমদার। সেই থেকে বংশ পরম্পরায় মজুমদার পদবী তারা ব্যবহার করতেন। সারদা দেবী নিজেদের মা বাবার পরিচয় ও চরিত্র বৈশিষ্ট্য উল্লেখ করে পরবর্তীকালে বলেছিলেন, আমার মা বাবা বড় ভালো লোক ছিলেন। বাবা বড় রামভক্ত ছিলেন। নৈষ্ঠিক অন্নবর্ণের দান নিতেন না। মায়ের কত দয়া ছিল, লোকদের কত খাওয়াতেন, যত্ন করতেন, কত সরল। বাবা তামাক খেতে ভালোবাসতেন, তা এমন সরল অমায়িক ছিলেন যে যে কেউ বাড়ির কাজ দিয়ে যেত ডেকে বসাতেন আর বলতেন, বসো ভাই, তামাক খাও। এই বলে নিজেই ছিলিম ছিলিম তামাক সাজাতেন। বাবা মায়ের তপস্যা না থাকলে কি ভগবান জন্ম নেয়? মা ছিলেন যেমন লক্ষ্মী, সমস্ত বছর সব জিনিসটি গুছিয়ে রাখতেন। বলতেন, আমার ভক্ত ভগবানের সংসার।
নিজের নামকরণ সম্পর্কে সারদা দেবীর কথা। আমার মা নাম রেখেছিলেন ক্ষেমঙ্করী। আমি হবার আগে আমার যে মাসিমা এখানে জয়রামবাটিতে এসেছিলেন তার একটি মেয়ে হয়। মাসিমা তার নাম রেখেছিলেন সারদা। সেই মেয়ে মারা যাবার পরই আমি হই। মাসিমা আমার মাকে বলেন, দিদি, তোর মেয়ের নামটি বদলে সারদা রাখ, তাহলে আমি মনে করব আমার সারদাই তোর কাছে এসেছে এবং আমি ওকে দেখেই ভুলে থাকব। তাইতে আমার মা আমার নাম রাখলেন সারদা। পরে তার রাশি নাম হয় ঠাকুরমণি দেবী। প্রায় 150 বছর আগেকার জয়রামবাটি বাংলার অন্যান্য প্রত্যন্ত গ্রামগুলির মতোই অবহেলিত, তিমিরাচ্ছন্ন। যোগাযোগ ব্যবস্থা বলতে কিছুই নেই। একমাত্র ভরসা শ্রীচরণ। আদিগন্ত বিস্তৃত রুক্ষ প্রান্তর, মাঝে মাঝে গাছগাছালির মধ্যে ছোট ছোট গ্রাম, দু একটি প্রাচীন মন্দির বা পূজাস্থলী। শিক্ষা ব্যবস্থা প্রায় শূন্য। দু একটি গ্রাম্য পাঠশালা আর যাত্রা, কথকথা, বাউল কীর্তনকে অবলম্বন করে লোকশিক্ষার সীমিত উপকরণ। জয়রামবাটি গ্রামের পূর্ব প্রান্ত দিয়ে বয়ে যায় শীর্ণকায় আমোদর নদ। ম্যালেরিয়া, উদরাময় এখানকার মানুষের নিত্যসঙ্গী। গ্রামটি ব্রাহ্মণ প্রধান। শোনা যায় বিষ্ণুপুরের কোনো এক রাজা জয়রামবাটির খেলারাম মুখোপাধ্যায়কে ওই গ্রামের ধর্ম ঠাকুরের সেবা পূজার জন্য কিছু ব্রহ্মোত্তর ও দেবোত্তর ভূমি দান করেন। রামচন্দ্র মুখোপাধ্যায় এই খেলারামের বংশেই জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কার্তিকচন্দ্র। রামচন্দ্রের আরও তিনটি ভাই ছিল, ত্রৈলোক্যনাথ, ঈশ্বরচন্দ্র ও নীলমাধব। ত্রৈলোক্যনাথ ছিলেন সংস্কৃত পণ্ডিত। অকালে তার মৃত্যু হয়। ঈশ্বরচন্দ্র সামান্য উপার্জন করতেন, আর নীলমাধব কলকাতায় পাইকপাড়ার জমিদার বাড়িতে সামান্য পাচকের কাজ করতেন। বৃদ্ধ বয়সে কাজ থেকে অবসর নিয়ে তিনি সারদা দেবীর কাছে আশ্রয় গ্রহণ করেন। ধর্ম ঠাকুরের সেবা ছাড়াও মুখোপাধ্যায় পরিবার গ্রামবাসীদের যজন যাজন ক্রিয়া সম্পাদন করতেন। আর যে সামান্য জমিজমা ছিল তাতে নিজেদের তত্ত্বাবধানে লোক দিয়ে চাষাবাদ করতেন। অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে পরিবারটি ছিল গ্রামের দরিদ্র শ্রেণীরই অন্তর্ভুক্ত। রামচন্দ্র দীর্ঘদিন নিঃসন্তান ছিলেন। পিতামাতার প্রথম সন্তান সারদার আরও একটি ভগিনী ও পাঁচটি ভাই কালক্রমে জন্মগ্রহণ করে। ভগ্নীর নাম কাদম্বিনী এবং ভ্রাতাদের নাম প্রসন্নকুমার, উমেশচন্দ্র, কালীকুমার, বরদাপ্রসাদ ও অভয়াচরণ। কাদম্বিনীর সঙ্গে বিবাহ হয় কোকন্দ গ্রামের সাধু সুধারাম চক্রবর্তীর। অল্প বয়সে অপুত্রক অবস্থায় তার মৃত্যু হয়। দ্বিতীয় ভ্রাতা উমেশচন্দ্র বিবাহের পূর্বেই 18-19 বছর বয়সে লোকান্তরিত হন।
সর্বকনিষ্ঠ ভ্রাতা অভয়চরণ ডাক্তারি বিদ্যা শিক্ষার পর স্ত্রী সুরবালা, যিনি রামকৃষ্ণ পরিমণ্ডলে ও সারদা দেবীর জীবনী গ্রন্থে পাগলি মামি নামে পরিচিতা, এবং একমাত্র কন্যা রাধারানীকে রেখে পরলোক গমন করেন। প্রসন্নকুমার, কালীকুমার ও বরদাপ্রসাদ বিবাহাদির পর দীর্ঘকাল সংসার জীবন যাপন করেন। সারদা দেবীর পরবর্তী জীবনে সুরবালা, রাধারানী অর্থাৎ রাধু, প্রসন্নকুমার, কালীকুমার, বরদাপ্রসাদ এবং তাদের সন্তানদের ভূমিকা উল্লেখযোগ্য। রামচন্দ্রের সংসারে সচ্ছলতা ছিল না। মাত্র কয়েক বিঘা নিষ্কর জমিতে ধান চাষ, কিন্তু সম্বৎসরের প্রয়োজনের তুলনায় তার প্রায় অপ্রতুল। তাই তিনি কিছু তুলার চাষ করতেন এবং যাজনাদির দ্বারা কায়ক্লেশে সংসার যাত্রা নির্বাহ করতেন। শ্যামাসুন্দরী কৃষিকাজেও স্বামীকে সাহায্য করতেন। দুগ্ধপোষ্য শিশু সারদাকে খেতে শুইয়ে রেখে নিজে তুলা সংগ্রহ করতেন। একটু বড় হওয়ার পর সারদাও মা বাবাকে যথাসাধ্য সাহায্য করতে শুরু করেন। মাতা ও কন্যা তুলা থেকে পৈতা তৈরি করে গ্রামস্থ ব্রাহ্মণ বাড়িতে বিক্রি করতেন। আবার একই সঙ্গে ছোট ছোট ভাই বোনগুলির ভারও গ্রহণ করতে হয়েছিল তাকে। পরবর্তীকালে বাল্যস্মৃতি রোমন্থন করে সারদা দেবী বলেছিলেন, ভাইদের নিয়ে গঙ্গায় নাইতে যেতুম। আমোদর নদী ছিল আমাদের গঙ্গা। গঙ্গা স্নান সেরে সেখানে বসে মুড়ি খেয়ে আবার ওদের নিয়ে বাড়ি আসতুম। আমার বরাবরই একটু গঙ্গাবাই ছিল। ছেলেবেলায় গলা সমান জলে নেমে গরুর জন্য দল ঘাস কেটেছি। খেতে মুনিশদের জন্য মুড়ি নিয়ে যেতুম। এক বছর পঙ্গপালে সব ধান কেটেছিল। খেতে খেতে সেই ধান কুড়িয়েছি। নিজের বাল্যশিক্ষা সম্পর্কে তার উক্তি, ছেলেবেলায় প্রসন্ন, রামনাথ ওরা সব পাঠশালায় যেত। ওদের সঙ্গে কখনো কখনো যেতুম, তাতেই একটু শিখেছিলুম। আবার পরে অবশ্য তিনি প্রাথমিক শিক্ষালাভের কিছু সুযোগ পেয়েছিলেন। কামারপুকুরে লক্ষ্মী আর আমি বর্ণপরিচয় একটু একটু পড়তুম। ভাগ্নে হৃদয় বই কেড়ে নিয়ে বললে, মেয়ে মানুষের লেখাপড়া শিখতে নেই, শেষে কি নাটক নোবেল পড়বে। লক্ষ্মী তার বই ছাড়লে না, ঝিয়ারি মানুষ কি না জোর করে রাখলে। আমি আবার গোপনে আর একখানি বই কিনে আনলুম। লক্ষ্মী গিয়ে পাঠশালায় পড়ে আসত, সে এসে আবার আমায় পড়াতো। ভালো করে শেখা হয় দক্ষিণেশ্বরে। ঠাকুর তখন চিকিৎসার জন্য শ্যামপুকুরে। একাটি আছি। ভব মুখুজ্জেদের একটি মেয়ে আসত নাইতে। সে মধ্যে মধ্যে অনেকক্ষণ আমার কাছে আসত, থাকত। সে রোজ নাইবার সময় পাঠ দিত ও নিত। আমি তাকে শাকপাতা বাগান হতে যা আমার এখানে দিত তাই খুব করে দিতাম। এইভাবে মোটামুটি শিক্ষালাভ করে পরবর্তীকালে রামায়ণ ইত্যাদি পাঠ করতে পারতেন, একটু আধটু চিঠিও লিখতে পারতেন। মুখে মুখে বলে অন্যের মারফত চিঠি লেখার অভ্যাস তার ছিল।
তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকেই। নমস্কার আপনাদের সকলকেই, ভালো থাকবেন আপনারা সকলে।